PRESENT আর PAST CONTINUOUS টেন্সের, PRESENT আর PAST CONTINUOUS টেন্সের যে নিয়মটা, বুঝতে পারছো সবাই? সেটা আগে আমি লিখব। PRESENT CONTINUOUS টেন্সের নিয়ম হচ্ছে প্রথমে সাবজেক্ট চলে এলো, যোগ অ্যাম অথবা ইজ অথবা আর চলে এলো, বোঝা যাচ্ছে? অ্যাম অথবা অ্যাম, ইজ, আর তিনটের মধ্যে যে কোনো একটা বসবে, তারপরে ভার্ব বসবে, তার সাথে আইএনজি বসবে, তার সাথে অবজেক্ট বসবে। এটা হয়ে গেল কিসের নিয়ম? PRESENT CONTINUOUS টেন্সের নিয়ম। ক্লিয়ার? সেম আমি এই পাশে লিখছি PAST CONTINUOUS এর সাবজেক্ট বসলো, ওয়াজ অথবা ওয়ার বসলো, তারপরে কি বসবে? আমার ভার্ব বসবে, আইএনজি বসবে, প্লাস অবজেক্ট বসবে। দুটো নিয়ম দেখতে পেলে? একটা PRESENT CONTINUOUS, এটা
Past continuous.
সবাই ফোকাস বোর্ডের দিকে। আমাকে বলতে হবে দুটো টেন্সের মধ্যে একটা জিনিসের শুধু ডিফারেন্স আছে, সেটা কি?
Was were.
আর একটাতে অ্যাম is. এইটাতে আছে অ্যাম is আর, ওটাতে কি আছে?
Was
ওয়াজ। তাহলে অ্যাম is আর এর পাস্ট টেন্স কি?
Was were.
তার জন্য পাস্টে ওয়াজ ওয়ার বসছে আর প্রেজেন্টে অ্যাম is আর বসছে। ব্যাস, সিম্পল ব্যাপার, কিছু আর কোনো ব্যাপার নেই। এবার আমি এটা ধরে একটা বাক্য লিখব। কি লিখব? He is EATING, he is eating rice. হয়ে গেল, একটা অ্যাক্টিভ ভয়েস লিখলাম। সেম আমি এই দিকে এটার ধরে লিখবো he was EATING, he was eating rice. হয়ে গেল আমার দুটো। এটা হচ্ছে PRESENT ইনডেফিনাইট টেন্সের নিয়মে চলে, এই কন্টিনিউয়াসে চলে এলো, এটা হচ্ছে PAST কন্টিনিউয়াসে চলে এলো, দুটো চলে এলো। এবার আমি ভয়েস চেঞ্জের রুল করব, তাহলে আমার বোঝা যাবে। একবার আমি করে দেবো, তাহলে দুটোই হয়ে যাবে। প্রথম নিয়ম আগের দিনকার কি ছিল? সাবজেক্ট এবং অবজেক্ট চিনতে হবে। তার মানে প্রথম নিয়মটা আগের দিন কেউ গা দিচ্ছিল না। আগেরটা যখন তিনটে প্র্যাকটিস করলাম, তাহলে বোঝা গেল সাবজেক্ট আর অবজেক্ট চেনাটা কত গুরুত্বপূর্ণ, বোঝাতে পারলাম? তাহলে এইটা কিন্তু ভাইটাল পয়েন্ট একটা। সাবজেক্ট এবং অবজেক্ট চিনতে হবে। হয়ে গেল। প্রথমে আমি কি করলাম? সাবজেক্ট আর অবজেক্ট চিনে ফেললাম। আচ্ছা, লিখে ফেললাম, এখনো চিনতে পারিনি। চিনলাম কি? এটা রাইসটা অবজেক্ট, হিটা সাবজেক্ট। এখানেও হিটা সাবজেক্ট, রাইসটা অবজেক্ট। আচ্ছা, সাবজেক্ট অবজেক্ট আমার চেনা হয়ে গেল, কমপ্লিট সবারই, বুঝতে পারছো? দু নম্বর নিয়ম, দু নম্বর নিয়ম, অবজেক্টটিকে সামনে আনতে হবে, অবজেক্টটিকে সামনে আনতে হবে। তাহলে নিয়ে চলে এলাম অবজেক্টটিকে, কোনটা? রাইস। নিয়ে চলে এলাম রাইসটাকে সামনে। এই দিকেও দেখো, পাস্টেও তাই করছি, ঠিক রাইসটাকে সামনে নিয়ে চলে এলাম। বোঝাতে পারছি? ক্লিয়ার? 3 নম্বর নিয়ম, প্রেজেন্টের অক্সিলিয়ারি ভার্ব, হেল্পিং ভার্ব কি কি?
Am, is, are.
Very good. PRESENT এর HELPING helping verb মানে সাহায্যকারী ক্রিয়া, সেগুলো হচ্ছে am oblique is oblique are বসবে। তাহলে প্রেজেন্টে কি বসলো? এম, is, আর। রাইসের সাথে কি হবে? ইজ না আর, কোনটা বসবে?
Is.
Is.
তো আগেই বলছি।
রাইস is হয়ে গেল। আচ্ছা, এটা হচ্ছে কিন্তু শুধু প্রেজেন্টে বসলো, মনে হলো? মনে থাকলো? এটা কিসে বসলো?
Present.
প্রেজেন্টে বসলো। এবার পাস্ট হলে পাস্টের হেল্পিং ভার্ব কি হবে?
Was, were.
ওয়াজ অথবা ওয়ার বসবে। বুঝতে পারলাম? তাহলে রাইসের পরে এখানে কি বসে গেল?
Was.
ওয়াজ। ক্লিয়ার? সমস্যাটুকু মিটে গেল? PRESENT থাকলে, প্রশ্নে ইজ থাকলে এখানে অ্যাম, is, আর বসবে, প্রশ্নে ওয়াজ, ওয়ার থাকলে নিচে ওয়াজ, ওয়ার বসবে। ব্যাস, এইটুকু তো ধারণা ক্লিয়ার, আর তো কোনো সমস্যা নেই। ব্যাস, তাহলে বসে গেল। আচ্ছা, 4 নম্বর রুল হচ্ছে, ভালো করে দেখে নাও, 4 নম্বর রুল হচ্ছে, আমাদের ভয়েস চেঞ্জ যখন আগের দিন করেছিলাম তখন আমরা কি রুল বলেছিলাম? যে ভার্বের 3 নম্বর ফর্ম বসবেই বলেছিলাম, সবারই মনে আছে? ভার্বের 3 নম্বর ফর্ম বসবেই। তাহলে এখানে আমার ভার্ব ইট, হ্যাঁ কি না?
হ্যাঁ।
এখানেও আমার ভার্ব কি ইট?
হ্যাঁ।
তাহলে ইটের 3 নম্বর ফর্ম বসাবো?
Eaten.
বসাবো তো?
হ্যাঁ।
ভালো করে আমার কথাটা বোঝো আগে, বসাবো তো? কিন্তু এই যে ইটের সাথে যে এই যে আইএনজিটা রয়েছে আর এই যে ইটের সাথে এই যে আইএনজিটা রয়েছে, আমি তো সেই দুটোকে ফেলে দিতে পারি না, সেই দুটোকেও আমাকে ঠিক এই লাইনের মধ্যে কোথাও বসাতে হবে।
না।
বোঝাতে পারলাম? তাহলে আমরা সেটার জন্য কি ব্যবস্থা করব? সেটার জন্য আমরা একটা শব্দ আনবো, সেটা হচ্ছে বিং, BEING। 4 নম্বর নিয়ম হচ্ছে BEING, being. দেখে নিয়েছো? বিং শব্দটি বসবে, শব্দটি বসবে। ভালো করে দেখো, ভার্বের সাথে, ভালো করে দেখছো সবাই? এটা ইট ভার্ব ছিল, তার সাথে আইএনজি ছিল। এটাও ইট ভার্ব ছিল, তার সাথে আইএনজি ছিল। এ দেখো, আইএনজি যোগ হলো কার সাথে? বি এর সাথে। বিটা কি? ভার্ব। বিটা কি? ভার্ব। তাহলে আমি নিয়ম ঠিক রাখছি। আচ্ছা, is, BEING, is being, আবার এখানে হয়ে গেল ওয়াজ বিং। ক্লিয়ার?
রাইস is being হয়ে গেল, এখানে রাইস ওয়াজ বিং হয়ে গেল। এবার আমি নিয়মে ফেলবো, ভার্বের কত নম্বর ফর্ম? ভার্বের থার্ড ফর্ম। 5 নম্বর রুল হয়ে গেল, V3 বসবে। এখানে তো সে R15 version 3 না, ভার্বের 3 নম্বর ফর্ম, ঠিক আছে? Is being, EATEN, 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 এখানেও ইটেন, বোঝা গেল? এবার কি শব্দ বসবে? বাই শব্দটি বসবে। কি বসবে? বাই শব্দটি বসবে। এখানে কি চলে এলো? বাই চলে এলো। এখানেও কি চলে এলো? বাই চলে এলো। দুটো বাই বাই চলে এলো। এবার সাবজেক্টটা কোথায় যাবে? পিছনে যাবে। সাবজেক্টটা কি হবে? অবজেক্ট হবে। তাহলে 7 নম্বর নিয়ম, লাস্ট নিয়ম হচ্ছে সাবজেক্টটি OBJECT, object হবে। সাবজেক্টটা কি হবে? অবজেক্ট হবে। ইটেন বাই, ইটা কি পরিবর্তন হয়ে যাবে? হিম। আগের দিন লিখেছিলাম, হিটা পরিবর্তন হয়ে কি হয়ে গেল? হিম হয়ে গেল। এবার আরেকবার বোঝাবো, ভালো করে দেখে নিবা। এটা হচ্ছে PRESENT CONTINUOUS TENSE এর নিয়ম, এটা হচ্ছে PAST CONTINUOUS TENSE এর নিয়ম। দুটো ক্লিয়ার? এখানে বলছে he is eating rice, এইদিকে বলছে he was eating rice. Clear? একটা PRESENT মানে ভাত খাচ্ছে, আর একটা হচ্ছে খাইতে ছিল, অতীতে যে কাজটা চলছিল, খাইতে ছিল। ক্লিয়ার? তাহলে প্রথমে আমাকে সাবজেক্ট আর অবজেক্ট কি করতে হবে? চিনতে হবে। প্রথমে আমি চিনে নিলাম, দুটো তলায় দাগ দিলাম বা এমনি আগে বুঝে নিলাম, হয়ে গেল। তারপরে যদি প্রশ্নে অ্যাম is আর থাকে তাহলে তার হেল্পিং ভার্ব হিসেবে অ্যাম is আরই আনবো। প্রশ্নে যদি ওয়াজ ওয়ার থাকে তাহলে তার হেল্পিং ভার্ব হিসেবে আমি ওয়াজ ওয়ারই আনবো। নিয়ে চলে এলাম। তারপরে হচ্ছে বিং শব্দটি বসবে। প্রশ্ন জাগবে সবারই মনে, বিং হঠাৎ করে উদ্ভব কোথা থেকে উদ্ভব হলো? তা নয়, এইখানে যে আইএনজিটা রয়েছে সেটা তো আমি ফেলে দিতে পারবো না, সেটাকে আমাকে রাখতে হবে, সমস্ত কিছু আমাকে রাখতে হবে। তাহলে আইএনজিটাও যখন রাখবো, আইএনজি তো একা একা বসতে পারে না, আইএনজি কার সাথে বসে? ভার্বের সাথে বসে। তাহলে বি এটা একটা ভার্ব, তার সাথে আইএনজি বসিয়ে দিলাম, তাহলে কি হয়ে গেল? বিং হয়ে গেল। বিং শব্দটি বসলো, তারপরে ভার্বের 3 নম্বর ফর্ম বসে গেল। আচ্ছা, তারপরে বাই শব্দটি বসবে আর সাবজেক্টটি পরিবর্তন হয়ে অবজেক্ট হয়ে যাবে। এই হলো PRESENT আর PAST CONTINUOUS TENSE এর ভয়েস চেঞ্জের নিয়ম। সবাই পারা যাবে?
হ্যাঁ।
ক্লিয়ার?
হ্যাঁ।
বাস, thank you. আগে সব টুকে নাও।